এই প্রথমবার বারইগ্রামে শ্রী শ্রী radharaman আশ্রমের ড্রোন ক্যাপচার videography করল longai tv। ঠিক ওপর থেকে দেখা যাচ্ছে পুরো আশ্রম। অনেকে জানা না জানা ইতিহাসের সাক্ষী শ্রী শ্রী radharaman ashram। Assam Tripura ৮ নম্বর জাতীয় সড়ক দিয়ে baraigram পৌঁছালেন, হাতের ঠিক বাঁদিকে অর্থাৎ পূর্ব দিকে মাথা তুলে দাঁড়িয়ে আছে শ্রী শ্রী গোপাল জিউ, শ্রী শ্রী রাধা বিনোদ জিউ ও শ্রী শ্রী radharaman goswami জিউর আশ্রম। জাতীয় সড়কের ঠিক পাশেই রয়েছে আশ্রমের মুখ্য প্রবেশদ্বার। প্রায় ১০০ মিটার পথ পেরোলেই আশ্রমের আরেকটি প্রবেশদ্বার। এই প্রবেশদ্বার পেরিয়ে আশ্রম প্রাঙ্গণে ঢোকার সঙ্গে সঙ্গেই হাতের ঠিক বাঁদিকে রয়েছে শ্রী শ্রী প্রভুপাদ radharaman গোস্বামীর সমাধি মন্দির। এখানে শুয়ে আছেন তিনি। তার ঠিক দেওয়াল ঘেঁষে রয়েছে দুর্গা, কালী, মনসা সহ একাধিক মন্দির। প্রতিদিন এখানে নিত্য সেবা দেওয়া হয়। সমাধি মন্দিরের পেছনে রয়েছে রাধাকুণ্ড। এই রাধাকুণ্ড আশ্রমের অন্যতম দর্শনীয় স্থান। খানিকটা এগিয়ে গেলে রয়েছে শ্রী শ্রী গুরুমাতা রানীর সমাধি মন্দির। এর ঠিক পূর্ব দিকে রয়েছে আশ্রমের সবচেয়ে প্রাচীন শ্রী শ্রী গোপাল জিউর মন্দির এবং বিশাল নাট মন্দির। আরও একটু পূর্ব দিকে গেলে মিলবে প্রভুর শয়ন কক্ষ। একসময় এই ঘরেই থাকতেন প্রভুপাদ। মন্দিরের ঠিক উত্তর দিকে রয়েছে বিশাল ভোজনালয় এবং দক্ষিণ দিকে রয়েছে অতিথিশালা। আশ্রমের ঠিক পেছন দিকে রয়েছে বৈষ্ণবদের সমাধিক্ষেত্র এবং আকতরামের থলি। বিশাল জায়গা জুড়ে গড়ে উঠেছে এই আশ্রম। আশ্রমটি প্রতিষ্ঠার পেছনে রয়েছে বিস্তর ইতিহাস। এখানে শ্রী শ্রী গোপালজিউর মন্দিরের পূজারী হয়ে এসেছিলেন প্রভুপাদ শ্রী শ্রী radharaman goswami। মূলত প্রভুপাদ শ্রী শ্রী radharaman goswami জিউ বাংলাদেশ থেকে এসে প্রথমে উঠেছিলেন বারইগ্রামের মইনা গ্রামে। সেখান থেকে তাকে আশ্রমের সেবায়িত করে নিয়ে আসা হয় বারইগ্রামে। তার হাত দিয়েই এই আশ্রম বিরাট এক প্রতিষ্ঠানের আকার নেয়। কত লৌকিক অলৌকিক গল্পকথা জড়িয়ে আছে এই আশ্রম নিয়ে। বারইগ্রামের ঐতিহ্যের ধারক ও বাহক এই আশ্রমকে বাদ দিলে বর্তমান বারইগ্রামের অস্তিত্ব ভাবাই যায় না। এই আশ্রমকে ভর করে বেড়ে উঠেছে আধুনিক baraigram। hindu মুসলিম উভয় সম্প্রদায়ের সম্প্রীতির জ্বলন্ত দৃষ্টান্ত শ্রী শ্রী radharaman ashram। আজ আমরা drone এর সাহায্যে পুরো আশ্রম ঘুরে দেখব। চলুন আমাদের সঙ্গে ঘুরে দেখি প্রভুপাদ শ্রী শ্রী radharaman goswami জিউর হাতে গড়া এই আশ্রমটি।
Bureau report, Longai TV.